রাজকুমারী সেজে সিলিন্ডার গ্যাস মাথায় তুলে এনে ভম্বলদাকে বলছে, শিকড় কি কখনো ভোলা যায়? যা দেখে অবাক হয়ে যায় সবাই। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখতে পাবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো বড় রাজাবাবু এবং ছোট রাজাবাবু দুই ভাই মিলে দাবা খেলছে, কিন্তু বড় রাজাবাবু শেষ কিস্তিটা দিতে পারছে না। তখন ফুলকি বলে, ঠিক আছে বাবা, এখন না তোমার হয়ে আমাকেই খেলতে হবে। তখন ফুলকি শেষ কিস্তিটা দিতে যাচ্ছে, তখনই হাত ধরে ফেলে বড় রাজাবাবু বলছে, দাঁড়া। আর তখন মনের অজান্তে বড় রাজাবাবু সে দানটা দিয়ে দেয়, যা দেখে খুশি হয়ে যায় ছোট রাজাবাবু। আর তখন ছোট রাজাবাবু কান্না করে বলতে থাকে, এই তো আমাদের সেই পুরোনো দিনের দাদা। তখন ফুলকি বলে, আচ্ছা কাকাবাবু, আপনি মনে করেন তো আপনার ছোটবেলায় আর কি করেছেন, তাহলে প্রমাণ হয়ে যাবে বাবার আস্তে আস্তে সবকিছু মনে পড়েছে। তখন ছোট রাজাবাবু একটা মাতবাসি নিয়ে আসে। মাতবাসি নিয়ে এসে বড় রাজাবাবুকে নিয়ে বলে, দাদা এটা দেখো তো, এটা তোমার মনে পড়ছে কিনা? ছোটবেলায় তুমি এটা দিয়ে কিন্তু অনেক সুর তুলতে। আর তখন বড় রাজাবাবু বলে, দেখে কি করছিস তোরা, তোরা যা বলছিস আমি তো সব মেনে নিয়েছি, কিন্তু তোরা কেন বুঝতে পারছিস না আমার কিছুই মনে পড়ছে না। এটা বলে বড় রাজাবাবু যখন উঠে যাবে, তখনই ছোট রাজাবাবু সেই মাতবাসিটা দিয়ে সুর তুলতে থাকে, যে সুর শুনে বড় রাজাবাবু থমকে দাঁড়ায়। তখন বড় রাজাবাবু ছোট রাজাবাবুর কাছে চলে আসে। বড় মা তখন বড় রাজাবাবুকে বলে, কি গো, তোমার কি কিছু মনে পড়েছে? তোমার গানটা কি অনেক চেনা চেনা লাগছে? তুমি তো খুব ভালো বাজাতে, খুব ভালো গান করতে, তুমি নাও না এই মাতবাসিটাতে গান গাও না। তখন বড় রাজাবাবু বলে, তোমরা কেন বুঝতে পারছো না আমার কিছুই মনে পড়ছে না? ফুলকি তখন বড় রাজাবাবুকে বলছে, বাবা তুমি তুমি আমার একটা আবদার রাখবে গো, তুমি আমার একটা আবদার রাখবে? বড় রাজাবাবু বলছে, সবকিছু তো আমি তোর জন্যই করছি। ফুলকি তখন বলে, বাবা আমি তো বড় রাজাবাবুকে আগে কখনোই দেখিনি, তাই না? যে সে কেমন ছিল, সে দাবা খেলতো, মাতবাসি বাজাতো, খেলাধুলা করতো, তাকে আমি দেখতে চাই। ফুলকি তখন মাতবাসিটা এনে বড় রাজাবাবুর সামনে ধরে আর বলছে, বাবা তুমি একবার মাওতি বাঁশিটা বাজাও না, দেখবে হাতে নিলে হয়তো তোমার পুরোনো দিনের কথা কিছু মনে পড়েছে, ঠিক যেন দাবা খেলার মতো। বড় রাজাবাবু তখন মাতবাসিটা হাতে নেয়। তখন রোহিত বড় রাজাবাবুকে বলছে, আপনার কি কিছু মনে পড়ছে? তখন বড় রাজাবাবু বলছে, না মনে পড়ছে না, তোমাদের এত আশা আমাকে নিয়ে, বিশ্বাস করো আমি সত্যি না কিছু মনে করতে পারছি না। ফুলকি তখন মনে মনে বলছে, দাবা চালটা তো মনে পড়লো, তাহলে কিছু মনে পড়ছে না কেন? আমার হাতেও তো বেশি সময় নেই, বাবার স্মৃতি ফিরে এলে আমরা ছোট রানিমার অপরাধে সাজা দিতে পারতাম, কিন্তু এখন তো দেরি হয়ে যাচ্ছে। আর এর মাঝে ছোট রানিমা কি যে ষড়যন্ত্র করছে কে জানে। ফুলকি মনে মনে নৃসিংহদেবকে ডাকছে আর বলছে, বাবার সঙ্গে যে এত বড় অপরাধ করেছে তার কি শাস্তি হবে না? ফুলকি যখন ওখান থেকে মন খারাপ করে যাবে, তখনই বড় রাজাবাবু তো মাতবাসিটা বাজাতে শুরু করে দেয়। ফুলকি দেখেই তো অনেক খুশি হয়ে যায়। তখন ফুলকি বলে, কাকাবাবু এই বাঁশিটাও বাজাতে পেরেছে, বাবার সবকিছু মনে আছে, বাবা কিচ্ছু বলেনি।
আর বেশি দিন দেরি নেই, আমরা বাবার কাছ থেকে জানতে পারবো সেদিন কে গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে বাবাকে মারতে চেয়েছিল। ফুলকি বলছে, আচ্ছা কাকাবাবু আপনি বলুন না আর কি করা যায়, বাবাকে সেই পুরনো পরিবেশে ফিরে নিয়ে যাওয়া যায়? তখন ছোট রাজাবাবু বলে, বেশ তাহলে পুরনো দিনের মতো একটা ব্যাডমিন্টন ম্যাচ হয়ে যাক। অন্যদিকে ছোট রানিমা এবং ইন্দ্র দরজার আড়াল থেকে সব কথা শুনছে, আর ছোট রানিমা খুব ভয় পাচ্ছে। তখন ইন্দ্র বলে, মা তুমি ভয় পেও না, আমি ওনার স্মৃতি কিছুতেই মনে পড়তে দেব না, আর আমি তোমাকে কোনো বিপদে পড়তে দেব না মা। তখন আশাবরী বলছে, ইন্দ্র তুমি এখান থেকে চলো, ওরা ব্যাডমিন্টন খেলবে তো সেখানেই তুমি তোমার কাজ সারবে। এরপরেই তো বড় রাজাবাবু চলে যায় ব্যাডমিন্টন খেলতে। বড় রাজাবাবু তো খুব করে একেবারে খেলছে, একটাও যেন ব্যাট মিস করছে না। তখন ছোট রাজাবাবু বড় রাজাবাবুকে বলছে, দাদা একটা তো অন্তত ব্যাট মিস করো, বাচ্চাগুলোর সামনে আমার কি মান সম্মান ডুবে দিবে নাকি? অপরদিকে ইন্দ্র দূর থেকে দেখছে আর মনে মনে বলছে, ফুলকি দাস তুমি খুব লাফাচ্ছ তাই না? ভাবছো যে তোমার পথে আর কোনোই কাটা নেই, কিন্তু এই ডিভাইসটা তোমার ফোনে মায়ের কথা মতো শুধু একবার ফিট করে দেই, তারপরেই বুঝবে কাটাই আর কাটা। এটা বলে ইন্দ্র ফুলকির ফোনটাই খুঁজে বেড়াচ্ছে, দেখছে যে ফুলকির কাছে ফোনটা আছে কিনা। তখন ইন্দ্র চোখে পড়ে টেবিলে ফুলকির ফোনটা রাখা আছে। এদিকে তো ফুলকি এবং সবাই মিলে খেলা নিয়ে ব্যস্ত। ফুলকি ছোট রাজাবাবু এবং বড় রাজাবাবুকে বলছে, এবার একটু তোমরা ব্রেক নাও, অনেক খেলেছো। এদিক এদিকে ইন্দ্র হাজার চেষ্টা করেও ফোনটা নিতে পারছে না। অন্যদিকে ফুলকি বড় রাজাবাবু এবং ছোট রাজাবাবুকে ড্রিঙ্কস দিয়ে দেয়, আর একটা ড্রিঙ্কস তার বাবাকে নিয়ে বলে, বাবা এই ড্রিঙ্কসটা তুমি খেয়ে ফেলো, এই ড্রিঙ্কসটা খেলে তুমি অনেক শক্তি পাবে, আরও দেখবে বেশি করে খেলতে পারবে। তখন দুই ভাই মিলে ড্রিঙ্কস খেতে থাকে। ফুলকি তো ওদের সঙ্গে গল্পে ব্যস্ত হয়ে যায়। ঠিক তখনই ফুলকির ফোনে ভম্বল ফোন করে। ফুলকি তো ফোনটা দেখে খুশি হয়ে যায়, সঙ্গে সঙ্গে ফোনটা রিসিভ করে। তখন ফুলকি বলে, ভম্বলদা কেমন আছো? ভম্বল বলছে, তুই তো রানী হওয়ার পরে ভম্বলদাকে ভুলেই গিয়েছিস, এখন আর ফোন টোন তো করিস না, আমরা সব কিছু খবর তো দেখছি টিভিতে। এই তুই তো আমাদের ডাকলি না, অবশ্য আমাদের মতো এরকম মামুলি মানুষদের তো তোর আর এখন প্রয়োজন নেই, তাই না ফুলকি? ফুলকি বলছে, আরে ভম্বলদা তুমি এমন করে কেন বলছো? আরে সব কিছু না খুব তাড়াহুড়ো হয়ে গিয়েছে, আর এখানে যা সব কাণ্ড হচ্ছিল তার জন্যই তোমাকে আমি কিছু জানতে পারিনি, তুমি রাগ করো না ভম্বলদা। তখন ভম্বলদা বলে, জানো তো বড় হলে না সবাই এরকম অজুহাতি দেয়। রানু তখন ভম্বল থেকে ফোনটা নিয়ে ফুলকিকে বলছে, তুই জানিস তো আমাদের সকলেরই না মনটা অনেক খারাপ, অনেক খারাপ ফুলকি, আমরা ভেবেছিলাম তুই অন্তত আমাদের ডাকবি। ফুলকি বলছে, রানু তুই না ভুল বুঝছিস আমাদের, জানিস তো। আচ্ছা ঠিক আছে, আজকে সন্ধ্যাবেলায় তোরা রাজমহল ছেড়ে চৌধুরী মহলে চলে আসবি, আজকে আমরা রাতে ডিনারটা একসঙ্গে করব, একসঙ্গে করব বুঝলি তো, বেশি দেরি করবি না, তাড়াতাড়ি চলে আসবি, আজকে আমরা সবাই মিলে খুব আনন্দ করব। বম্বল তখন ফুলকিকে বলছে, না না আমরা ওইভাবে বলে শুনবো না, তুই আগে কথা দে যে অভিষেকের সময় তুই যে জামা পরেছিস, মুকুট পরেছিস, তুই আজকে কিন্তু সেগুলো পরেই আমাদের সামনে আসবি। তখন ফুলকি বলে, আরে ওইটা তো একটা অনুষ্ঠান ছিল, তাই আমি ওইভাবে এসেছিলাম। তখন ভম্বল আর রানু বলছে, না না, ওসব কথা আমরা শুনবো না, তুই আগে কথা দিবি তাহলে আমরা যাবো, আর না হলে যাব না। ফুলকি তখন বলছে, আচ্ছা ঠিক আছে, তোমরা যখন বলছো তাহলে আমি তোমাদের ইচ্ছাটাই পূরণ করব। আমি রাজকুমারী সেজে থাকবো, কিন্তু তোমরা তাড়াতাড়ি চলে এসো। এই বলে ফোনটা রেখে দেয় ফুলকি। রোহিত তখন ফুলকিকে বলছে, এই কার সাথে তুমি এত কথা বলছো? ফুলকি তখন বলছে, আরে স্যার জানেন না, আজকে ভম্বল দাদা ফোন করেছিল। ভম্বল দাদা রানু বলল সবাই আসছে, আজকে অনেক দিন পর সবাই মিলে খুব হইচই করব, খুব মজা হবে। এরপর সন্ধ্যাবেলায় ভম্বলরা চলে আসে এবং লাভও আসে। ভম্বল তো রাজমহল দেখে একেবারে চমকে যায়। তখন রোহিতকে বলে, আচ্ছা যিনি ডেকেছিলেন মানে ফুলকি, ও কোথায়? তখন রোহিত ভম্বলদাকে বলছে, তোমরা না বলেছো ফুলকিকে রাজকুমারী সাজে দেখবে, ও ওইভাবে সেজে আসছে। আর এদিকে ভম্বল এত জিনিসপত্র দেখে অবাক হয়ে গিয়েছে। এদিকে পিয়ানো দেখে ভম্বল না বোঝে ওইটা বাজাতে শুরু করে দেয়। সবাই তো অনেক ভয় পেয়ে যায়। তখন ভম্বল রোহিতকে বলছে, রোহিত আমরা না আসলে এখানে সত্যি বেমানান। তখন রোহিত বলছে, আরে না না, ফুলকিকে আগে এখানে আসতে দাও, তখন বুঝতে পারবে যে কিছুই চেঞ্জ হয়নি, সব কিছু একই আছে। লাবু তখন ভম্বলকে বলছে, হ্যাঁ আগে তোমরা রায়চৌধুরীর বাড়িতে আসতে, আর এখন তোমরা রাজবাড়িতে আসছো, পার্থক্য এটাই। রোহিত তখন ভম্বলকে বলছে, হ্যাঁ সেটাই, তুমি রিল্যাক্স করো, এক্ষুনি ছোট রাজাবাবু আসবে। ভম্বল তখন একেবারে স্ট্রেট হয়ে দাঁড়িয়ে আছে। তমাল ভম্বলকে বলছে, তোমার কি হলো, তুমি এরকম কেন করছো ভম্বলদা? ভম্বল বলছে, রাজাবাবু আসবে তো সেট করতে হবে। সবাই তো ভম্বলের অবস্থা দেখে হাসছে। তখন ভম্বলদাকে বলছে, ভম্বলদা নিঃশ্বাস ছাড়ো আর পেট ঠিক করো, এত সিরিয়াস হওয়ার কিচ্ছু হয়নি, ছোট রাজাবাবু এখানে আসবেন তোমাদেরকে welcome জানানোর জন্য। তখনই তো সেখানে ছোট রাজাবাবু আর আদি আসে। ছোট রাজাবাবু এসে সবাইকে বলছে, এবার ভম্বল কি করবে? ভম্বল সামনে যায়, গিয়ে হাত মেলাবে না নমস্কার করবে কিছুই বুঝতে পারছে না। তখন ছোট রাজাবাবু ভম্বলকে বলছে, কি তুমি এত নার্ভাস ফিল করছো কেন? দানু তখন বলে, বাবা ওরা কখনো রাজমহলে আসেনি, তাই একটু প্রথমবার এসে নার্ভাস ফিল করছে। তখন ছোট রাজাবাবু ওইটা দিকে বলে, সবাইকে শরবত দাও। আর তখন ভম্বলের সঙ্গে কথা বলে তার ভয়টা কাটিয়ে দিয়ে ওইখান থেকে চলে যায়। আর সবাই ড্রিঙ্কস খেতে থাকে। আর ভম্বলকে নিয়ে লাবর, রোহিত, তমাল, পেয়াল সবাই মজা করতে থাকে। আর তখনই আমরা দেখতে পাবো ফুলকি সে রাজকুমারী বেশে চলে এসেছে। এখানে এসে ভম্বল এবং রানুকে দেখে খুশি হয়ে যায় ফুলকি। ভম্বল, শিল্পা সবাই দেখেই তো একেবারে হা হয়ে ফুলকিকে দেখছে, বলছে, বাবা তোকে তো চিনাই যাচ্ছে না, কোথায় সেই অশোকনগরের সিন্ডার তোলা ফুলকি আর কোথায় এই রাজকুমারী? কি বলছে, ধর ভম্বলদা কি বলছো, আমি আগের মতোই আছি। আচ্ছা আগের মতো করে আমরা পার্টি করি। ভম্বল বলছে, এখানে? ফুলকি বলছে, হ্যাঁ কেন, কি হয়েছে? ফুলকি তমালকে বলছে, তমাল দাদা একটু গান চালাও, একটু গান চালাও না। তমাল বলছে, তাহলে হয়ে যাক। তখন সবাই রাজি হয় ড্যান্স করার জন্য।
এরপরে তো সবাই এক এক করে গান চালিয়ে পার্টিতে খুব নাচ করছে। এদিকে ইন্দ্র এদিকে ইন্দ্র আড়াল থেকে চেষ্টা করে যাচ্ছে এবং ফুলকির ফোনটা খুঁজে বেড়াচ্ছে। অবশেষে অনেক কষ্ট করে ফুলকির ফোনটা পেয়ে যায় ইন্দ্র। তখন তার মায়ের কথা অনুযায়ী সেই ডিভাইসটা ফুলকির ফোনে লাগিয়ে দেয় আর বলছে, এবার তুমি আমার মায়ের হাতের মুঠোয় থাকবে ফুলকি, কোথায় যাচ্ছ, কি করছো, এবার তোমার সব কিছু আমার মায়ের কন্ট্রোলে থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার ইন্দ্র এবং ছোট রানিমার সব রহস্যকে ধরতে পারবে ফুলকি? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। তো নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।